ও ভাই, এই দরজাতেও তালা মারা। না না না, চাবিটা খুঁজতে হবে তাড়াতাড়ি। এই যে একটা চাবি পেয়ে গেছি, একটা তালা খুলে গেছে, আর একটা লাগবে তিন কোনা হলুদ চাবি। এখানে নাই তো ভাই, তাড়াতাড়ি খুঁজি, না হলে ওই রাক্ষসটা এসে পড়বে। ও ভাই, রাক্ষসটা এসে গেছে। ধুর, মরে গেলাম। চলো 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 চলো, তাড়াতাড়ি ভাগো। এই যে খুলে গেছে, ফটাফট ফটাফট চলো। যাক, বেঁচে গিয়েছি। আবার উকি মেরে দেখিস। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
খুব ভালো।
আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমি ওই টাকলা বাচ্চাটিকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, কিন্তু উল্টা বাচ্চাটি আমাকে গুড নাইট বলে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর ঘুম থেকে উঠে দেখি ভাই, আশেপাশের পরিবেশ পুরো লাল লাল হয়ে গেছে।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
আরে ভাই, এই অবস্থাতেও বাচ্চাটিকে দুধ খাওয়াতে বলছে।
তাই?
এরা কি আমার বুকে দরদ উঠায় ছাড়বে? যাই হোক, তাড়াতাড়ি দুধের বোতলটা নিয়ে যাই। ও ভাই, বাচ্চাটি আগের বারের মতো বসে আছে, এখনো রাগ কমেনি।
ওই, বন্ধ কর তোর এফএম রেডিও।
আরে টাকলু বাচ্চা, তুই একটা ভুল কাজ করেছিস। তুই যদি গেটটা খুলে দিতিস তাহলে দেখতিস তোকে আমি কিন্ডার জয় দিতাম। যাই হোক, আর কি করা যাবে। এবার লেখা আছে যেখানে যেখানে খরগোশের চিহ্ন দেওয়া আছে ওদিকেই যেতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এখন আমাকে লিফটে করে যেতে হবে, কারণ এখানে খরগোশের চিহ্ন দেওয়া আছে।
তাই?
ঠিক বলেছ।
আরে তাড়াতাড়ি চালু হ, না হলে ওই বাচ্চাটা আমার টাকলা ফাটিয়ে দিবে। কি ব্যাপার, পরিবেশটা এত শান্ত হয়ে গেল কেন?
ঠিক বলেছ।
এই যেটা যেটার ভয় ছিল ওটাই হচ্ছে। বাচ্চাটি নিজের ভয়ানক শক্তি দেখানো শুরু করে দিয়েছে। তো থরথর করে কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত এখানে এসে পড়েছি।
খুব ভালো।
খরগোশের চিহ্নটা এদিকেই দেখাচ্ছে। চলো তাড়াতাড়ি গিয়ে দেখি কি আছে। ও ভাই, ভুতুড়ে বাচ্চাটা তালা মেরে দিল।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আরে দাঁড়া, কোথায় পালাচ্ছিস? চাবি নিয়ে পালাইস না, আমার হাতে কিন্ডার জয় আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
তো ওকে যদি এখন আমি ধরতে যাই তাহলে ও জাদু করে পালিয়ে যাবে, সেটা তোমরাও জানো।
জানি না।
কিন্তু চিন্তা করতে হবে না।
কেন?
তো এখন আমাকে পিয়ানো বাজিয়ে ওই বাচ্চাটিকে আমার কাছে আনতে হবে।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
তবে পিয়ানো বাজানোর জন্য এরকম আরও দুইটা কাগজ খুঁজে বের করতে হবে।
ঠিক বলেছ।
ধুর, এই কাগজ দিয়ে হবে না, আরও দুইটা কাগজ খুঁজে বের করতে হবে।
ও শিট!
এটা দিয়ে আর কি করব ভাই, সাইডেই রেখে দেই। ওই যেটা টাকলু বাচ্চাটা বসে আছে, আবার পালিয়ে গেল। ও ভাই, আরেকটা কাগজ পেয়ে গেছি।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
না ভাই, তাড়াতাড়ি গিয়ে লাগাই। এই যে লাগিয়ে দিয়েছি। আরেকটা খুঁজি, কোথায় আছে কোথায় আছে কোথায় আছে। এই যে ভাই, পেয়ে গেছি। এবার আয় ভুতুরে বাচ্চা, আমার পিয়ানো বাজানো শুনে যা।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ও ভাই, এসে পড়েছে। তার উপরে কি সুন্দর আমার পিয়ানো বাজানো শুনছে। হ্যাঁ, পিয়ানোটা ওর ওজন সহ্য করতে না পেরে লাথি মেরে ফেলে দিল। ও ভাই, পিয়ানোর ভেতর থেকে একটা টমেটোর মতো সুইচ বের হয়েছে। আবার এটার মধ্যে ক্লিক করার পর একটা সুড়ঙ্গের মতো রাস্তা খুলে গেছে।
Huh?
তো আর কি, এই সুড়ঙ্গের মতো রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যেতে থাকি।
有人，
ও ভাই, এখানে একটা ক্যাসেট রাখা আছে। এবার এটা শোনানোর পরে মনে হয় ওই টাকলা বাচ্চাটির কাছ থেকে চাবিটা পেয়ে যাব।
তাই নাকি?
তো ফটাফট এই সুড়ঙ্গের ভেতর থেকে বের হই, কারণ মিশনটাকে তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে।
কেন?
ঠিক বলেছ।
তো গান চালু করে দিয়েছি। আর টাকলু বাচ্চা কোথায় আছিস, ফটাফট চলে আয়। এই যেটা, এখন তোর চাবি আমার। আরে দুঃখ পাইস না, পরের বার তোকে দুইটা কিন্ডার জয় দেব।
চুপ!
চলো ভাই, তাড়াতাড়ি চলো চলো চলো। তো শেষ পর্যন্ত তালাটা খুলে দিয়েছি।
Huh?
ও আচ্ছা, আবার লিফটে করে যেতে হবে। হ্যাঁ, ইলেকট্রিসিটি অফ হয়ে গেল। এটা ওই বাচ্চাটারই কাজ, আমাকে এসকেপ করতে দিবি না।
ঠিক বলেছ।
আরে দাঁড়া, দেখাচ্ছি তোকে। সমীর দাদা এত সহজে হাল ছেড়ে দেবে না। যাই হোক, তাড়াতাড়ি ইলেকট্রিক রুমটাকে খুঁজি।
ঠিক বলেছ।
এই যেটা, রুমটা পেয়ে গেছি। তো এখন আমাকে এই নীল আর গোলাপি ফিউজটাকে এদের নির্দিষ্ট জায়গায় লাগাতে হবে। ধুর, এখানে তো গোলাপি ফিউজটা লাগাতে হবে। এই যে নীল ফিউজের জায়গায় পেয়ে গেছি। একটা ফিউজ তো লাগানো শেষ, এখন তাড়াতাড়ি করে গোলাপি ফিউজটা খুঁজি। অনেক খোঁজাখুঁজির পর গোলাপি ফিউজটা পেয়ে গেছি।
এটাও লাগানো শেষ, এবার ইলেকট্রিসিটি এসে পড়বে।
হ্যাঁ?
এক মিনিট, এর হাতে ফিউজটা কেমন করে এলো? ও ভাই, ফিউজটাকে ফাটিয়ে দিল।
চুপ!
এখানে আবার কি আছে ভাই, দেখি তো একবার। এবার বুঝতে পেরেছি, এটার লকটাকে খুলে বাচ্চাটাকে এটার ভেতরে ফেলে দেব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তার আগে লকটাকে খোলার জন্য তাড়াতাড়ি পাসওয়ার্ড খুঁজি।
A few moments later.
তেতাল্লিশ আর সতেরো, পাসওয়ার্ড পেয়ে গেছি ভাই। চলো ভাই তাড়াতাড়ি লকটাকে খুলি। ও ভাই, লকটা খুলে গেছে।
Well done.
ওই টাকলো বাচ্চা, তোর টাক বেশি চকচক করে না, এটার ভেতরে গিয়ে পোকামাকড়দের রাস্তা দেখাইস। যাক বাঁচা গেল। এবার তাড়াতাড়ি করে ফিউজটাকে লাগিয়ে দেই।
নাইস।
শেষ পর্যন্ত ইলেকট্রিসিটি এসে পড়েছে, তো যাই ফটাফট। ও ভাই, বাচ্চাটা আবার জাদু দেখানো শুরু করে দিয়েছে। দেওয়ালে আবার নো এসকেপ লেখা আছে। এ কি, দরজায় তালা মারা, এটার চাবি এখন কোথায় খুঁজে পাবো?
ঠিক বলেছ।
আর কি করা যাবে, তাড়াতাড়ি চাবিটা খুঁজি।
তাই?
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে তোমাদের ওই শক্তিশালী হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটিকে ঘুষি মেরে একেবারে সাদা থেকে কালো করে দাও।
One hour later.
তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত একটা লিফট পেয়েছি, কিন্তু এক মিনিট, কিছু একটা ভয়ানক হতে চলেছে। ও ভাই, ভুতুড়ে বাচ্চাটা রাগের কারণে রাক্ষসে পরিণত হয়েছে। এই যে একটা চাবি পেয়ে গেছি, তো তাড়াতাড়ি দরজাটা খুলি। খুলে দিলাম, ফটাফট পালাও ভাই। ও ভাই, আরেকটা দরজায় তালা মারা। এখানে চাবি চাবি চাবি, এই যে একটা পেয়ে গেছি। এটা মনে খুলবে, এই যে খুলে গেছে একটা তালা। আর একটা চাবি, তিন কোনা হলুদ চাবি লাগবে। এটা না, এই যেটা পেয়ে গেছি। খুলে দিই খুলে দিই ফটাফট। এই যে খুলে গেছে। ও ভাই, এই দরজাতেও তালা মারা। না না না, চাবিটা খুঁজতে হবে তাড়াতাড়ি। এই যে একটা চাবি পেয়ে গেছি, একটা তালা খুলে গেছে, আর একটা লাগবে তিন কোনা হলুদ চাবি। এখানে নাই তো ভাই, তাড়াতাড়ি খুঁজি, না হলে ওই রাক্ষসটা এসে পড়বে। ও ভাই, রাক্ষসটা এসে গেছে। ধুর, মরে গেলাম। চলো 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 চলো, তাড়াতাড়ি ভাগো। এই যে খুলে গেছে, ফটাফট ফটাফট চলো। যাক, বেঁচে গিয়েছি। আবার উকি মেরে দেখিস।